আসসালামু আলাইকুম, আমি ইমরান আছি আপনাদের সাথে। আমি আজকে আপনাদের যারা ব্যাচেলার আছেন, ট্রাভেলিং এ যাচ্ছেন, তাদের ছোট্ট একটা সমাধান নিয়ে হাজির হয়েছি। ছোট্ট একটা মিনি রাইস কুকার নিয়ে এসেছি, যেটা পাবেন প্রেস্টিজ ব্র্যান্ডের। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা ভাই, এই যে আপনি যে কুকারটা দেখাচ্ছেন, এটার মধ্যে কি কি করা যাবে?
এটার মধ্যে পৃথিবীর আল্লাহর দুনিয়ার যত কিছু আছে সব করতে পারবেন। এই যে দেখেন, এক পাশে বেগুন ভাজি, এক পাশে ডিম সেদ্ধ।
হুম হুম ওকে। হুম হুম হুম
আবার চাইলে যারা ডিম সেদ্ধ খাইতে চান না তাদের জন্য এই যে ডিম মামলেট করতে পারবেন, পোস্ট করতে পারবেন। পাশাপাশি আপনি রাইস করতে পারবেন, মাংস রান্না করতে পারবেন, খিচুড়ি রান্না করতে পারবেন। বাচ্চাদের, বিশেষ করে যারা বাচ্চা লালন পালন করতেছেন তাদের ছোট্ট ছোট্ট কিন্তু আইটেম রান্না করার জন্য, তো হয় কি এত বড় আইটেমে তো রান্না করে পোষায় না, তাদের জন্য ছোট্ট একটা মিনি রাইস কুকার নিয়ে এসেছি।
ভাইয়া, এটার মধ্যে কতটুকু রাইস রান্না করা যাবে?
এটার মধ্যে আপনি চাইলে আধা কেজি চাউল রান্না করতে পারবেন, অর্থাৎ দুইজন তিনজন রান্না খাইতে পারবেন।
ওকে,
আর পাওয়ার অপশন থাকবে হচ্ছে দুইটা, আপনি মিডিয়াম স্পিডে রান্না করতে পারবেন, হাই স্পিডে রান্না করতে পারবেন। আর এটা থাকবে হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের, যেটা বাংলাদেশের প্রথম নিয়ে আসছে প্রেস্টিজ।
ওয়ারেন্টি গ্যারান্টি?
এটা ঢালাই বডি, এটাতে কিন্তু পানি লিক করার কোনো চান্স নাই। ভিতরে পানি যাওয়ার, অর্থাৎ যখন ভাত মার উতলাবে তখন কিন্তু ভিতরে পানি যাওয়ার কোনো চান্স নাই। আপনি ওয়াশ করতে পারবেন ইজিভাবে, এটা আপনি সরাসরি বেসিং এ নিয়ে যা ওয়াশ করতে পারবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি পাবে তো?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কোম্পানির পক্ষ থেকে 12 মাস, আমার ডিলার পয়েন্ট হিসেবে আমি দিব আরো 12 মাস, অর্থাৎ 12 মাসের সাথে 12 মাস ফ্রি, 24 মাসের 100% coil replacement guarantee, not warranty. Company দিচ্ছে ওয়ারেন্টি। আমি এতটাই কনফিডেন্স, কারণ আমি এটা 2 বছর ধরে ব্যবহার করি। আমি এটাকে আপনাকে কয়েল গ্যারান্টি দিব 2 বছরের। আর আমাদের এই প্রোডাক্টটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে, এবং চাইলে আপনার সরাসরি কল দিতে পারবেন।
ওকে ওকে।
এবং আমার ডেসক্রিপশনে দেওয়া আছে আমাদের দোকানের ঠিকানা, ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, 80-81, মিরাজ অ্যান্ড ব্রাদার্স। আমি আরেকটা জিনিস বলে দিই আপনাদের,
ভাইয়া, সবার মনে যে প্রশ্ন, এটা তো কারেন্টে চলে, কেমন বিদ্যুৎ বিল আসবে?
জি, এটা আপনার নর্মালি যদি আপনি প্রতিদিন 1 ঘন্টা করে ইউজ করেন, অর্থাৎ 2-3টা আইটেম যদি বাচ্চাদের জন্য 3 বেলা খাবারের জন্য 3 বেলা 3টা আইটেম রান্না করেন, সর্বোচ্চ আপনার মাসে বিদ্যুৎ খরচ 100 থেকে 150 টাকা, মাত্র 900 ওয়াট অনলি, মাত্র 100 থেকে 150 টাকা আপনার বাচ্চার জন্য সারা মাসের খাবার রান্না ফ্রি করতে পারবেন।
অনলি? ওকে, তো দর্শক যারা চমৎকার এই প্রোডাক্ট অর্ডার করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাম।